নমস্কার, আপনারা দেখছেন Voice of bankura। বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। তাহলে পুজো তো চলেই এলো। ঘোরাঘুরি, আড্ডা আর খাওয়া দাওয়া সব মিলিয়ে বাঁকুড়া শহর এখন উৎসবের আবহে মেতে উঠেছে। প্রিয় মানুষদের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়ার এই সময়ে বাড়ির রান্নাঘরের ঝামেলা অনেক সময়ই আমাদের সামনে বড় বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু এবার সেই সমস্যার সমাধান নিয়ে হাজির হয়েছে বাঁকুড়ায় এক জনপ্রিয় নাম Silver Spoon Home Delivery and takeaway prepared food. আমরা Voice of bankura সরাসরি পৌঁছে গেলাম সিলভার স্পুনে। প্রথমেই চোখে পড়ল রঙিন মেনু কার্ড আর সাজানো খাবারের আইটেম। একদিকে যেমন veg, non veg, pizza, sandwich, Indian Chinese food item, অন্যদিকে আধুনিক ও জনপ্রিয় সব ফাস্টফুডও রয়েছে এই তালিকায়। সব মিলিয়ে সিলভার স্পুন যেন এক ছাদের নিচে স্বাদের জগৎ। আমাদের প্রথম প্রশ্ন ছিল সিলভার স্পুনের মালিকের উদ্দেশ্যে, কিভাবে এই অভিনব উদ্যোগ নিলেন আপনি? তিনি বললেন।
তো এই উদ্যোগের পিছনে মেন যে আর্কিটেক্ট হচ্ছে সে হচ্ছে আমার ওয়াইফ সহেলি, এবং আমি এবং আমার এক শালা আছেন। তো আমরা দুজন মিলে কিন্তু তাকে সাপোর্ট করি এবং আমরা আমাদের এই একটা ছোট্ট টিম, তিনজনকার একটা ছোট্ট টিম। তো এটার মেন কারণ হচ্ছে গিয়ে ও অ্যাকচুয়ালি নিজের হাতে রান্নাটা এমনিতেই খুব ভালো করে। প্রথম থেকেই আমাদের বাড়িতে বিভিন্ন টাইপের Chinese snacks, pizza, pasta, roll, বিভিন্ন টাইপের স্যান্ডউইচ ফ্যান্ডউইচ, বিভিন্ন টাইপের আইটেম ও করতো এবং আমরা আমাদের বাড়ির লোক, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব যারাই খেয়েছে তারাই সবাই একটা কথাই বারবার বলেছে যে আপনি এত সুন্দর যখন রান্না করেন তখন নিজের থেকে একটা কিছু করছেন না কেন? তো সেইটার থেকে আস্তে আস্তে চিন্তাভাবনা এবং চিন্তাভাবনার থেকেই একটা উদ্যোগ, এবং সেই উদ্যোগ থেকেই আলটিমেটলি এই আমাদের সিলভার স্পুনের শুভারম্ভ।
এরপর আমরা জানতে চাইলাম কি কি খাবার পাওয়া যায় এখানে। তিনি জানালেন।
খাবারের মধ্যে আমাদের এখানে মেন যে মেনুগুলো আছে সেই মেনুর মধ্যে এটাকে ক্যাটাগরি ওয়াইজ যদি দেখা যায় তাহলে স্ন্যাক্স আছে, স্ন্যাক্সের বিভিন্ন টাইপের স্ন্যাক্স আছে, এছাড়া ইন্ডিয়ান ফুড আছে, এছাড়া আমাদের পিৎজা আছে, পাস্তা আছে, স্যান্ডউইচ আছে, রোল আছে এবং বিভিন্ন টাইপের আরও কিছু স্পেশাল মেনু আছে, যেমন কারি চাওয়াল আছে, রাজমা চাওয়াল আছে, ডেজার্ট আছে। তো বিভিন্ন টাইপের ক্যাটাগরি ওয়াইজ আছে যেগুলো আপনারা আপনাদের মেনু লিস্টে পেয়ে যাবেন এবং আমাদের সেই খাবারের কোয়ালিটি, গুণগত মান এবং কোয়ান্টিটি এবং তার প্রাইস আশা করি বিভিন্ন আরও যা রেস্টুরেন্ট আছে তাদের থেকে অনেক গুণে ভালো।
আবার জিজ্ঞেস করলাম এবার পুজোতে বিশেষ কি কি অফার থাকছে। তিনি এর উত্তর দিলেন,
আর বলতে গেলে আমাদের যে এতগুলো আইটেম আছে সেই আইটেমগুলোর মধ্যে আমরা কিছু লিমিটেড আইটেম আমরা সিলেক্ট করেছি। তো সেই লিমিটেড আইটেমগুলোকে আমরা সার্ভ করার চেষ্টা করব এবং আশা করি ভালোভাবেই করব। সেই আইটেমের মধ্যে মেন আছে স্ন্যাক্স আছে, স্ন্যাক্সের মধ্যে 2-3 টাইপের স্ন্যাক্স আছে, এছাড়া চাইনিজ আইটেম আছে, এছাড়া আমাদের ইন্ডিয়ান 2-3 টাইপের আইটেম আছে, veg and non veg both, roll আছে, পিৎজা আছে, পাস্তা আছে, স্যান্ডউইচ আছে। এছাড়া আমাদের আছে কিছু কম্বো প্যাক। কম্বো প্যাক মানে ধরুন ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন, ফ্রাইড রাইসের সাথে গার্লিক চিকেন, আমাদের ভেজ আইটেম আছে, ভেজ চাউমিনের সাথে পনিরের আইটেম আছে, চিলি পনির। তো এর সাথে আমরা অফার বলতে এর মধ্যে আমাদের 250 ml এর একটা করে কোল্ড ড্রিঙ্কসের বোতল দেওয়া হবে তার সাথে। তো এরকম টাইপের বিভিন্ন টাইপের আইটেম করা আছে। এছাড়াও আমরা একটা জিনিস চিন্তাভাবনা এখনও করেছি, সেটা হচ্ছে অষ্টমী, নবমী এবং একাদশী, এই তিনটে দিন আমরা লাঞ্চের কিছু স্পেশাল থালি রাখবো। তার মধ্যে অষ্টমীর দিন লুচি, ছোলার ডাল, এরকম টাইপের কিছু আইটেম। একদিন আমরা করব পোলাও, চিকেন এবং তার সাথে চাটনি, পাঁপড়, মিষ্টি, এরকম টাইপের। এবং একদিন আমরা পিওরলি অথেন্টিকেটেড বাঙালি থালি একটা করব, সেটা সম্ভবত একাদশীর দিন আমরা করব, যার মধ্যে মাছের আইটেম থাকবে। তো এরকম টাইপেরই একটা চিন্তাভাবনা নিয়ে অগ্রসর হচ্ছি।
তারপর আমরা জানতে চাইলাম কিভাবে বাঁকুড়াবাসী এই পরিষেবা পাবেন। তিনি জানালেন,
এই পরিষেবার জন্য আমাদের ডেলিভারি পার্টনার যেটা আছে, ডেলিভারি পার্টনার সুইগি আছে, জোম্যাটো আছে এবং সে নো ক্যাশ বলে একটা ডেলিভারি পার্টনার আছে। তো আমাদের যে অনলাইনে সেখানে সেই সুইগি, জোম্যাটো এবং সে নো ক্যাশের মধ্যে আমাদের আইটেমগুলো থাকবে। সেখান থেকে পছন্দ মতন আইটেম সিলেক্ট করে তারা অনলাইনে অর্ডার করতে পারেন, অনলাইনে পেমেন্ট করতে পারেন। এছাড়াও আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে কল করে তারা অর্ডার করে তারা এখানে এসে আমাদের কাছ থেকে খাবারটা নিয়ে যেতে পারেন। এবং সেই অর্ডার কালেক্ট করার জন্য বা অর্ডার করার জন্য আমরা আমাদের পাড়াতেই একটা কাউন্টার নিচ্ছি আপাতত। সেই কাউন্টারে তারা গিয়ে অর্ডার করতে পারে এবং সেখান থেকে খাবার কালেক্ট করতে পারেন, বা আমাদের এখানে এসেও, আমাদের লোকেশনে এসেও তারা খাবার কালেক্ট করে নিয়ে যেতে পারেন।
শুধু মালিক নয়, আমরা কথা বললাম এক নিয়মিত কাস্টমারের সাথেও। আপনি কি টেকওয়ে নিতে এসেছেন? কতদিন ধরে নিচ্ছেন খাবার? এখানকার খাবার কেমন? আপনি কি সবসময় এসে নিয়ে যান খাবার?
এখানে টেকবে?
হ্যাঁ, টেকওয়ে নিতে এসেছি সিলভার স্পুনে।
আচ্ছা, এখানে আপনি রোজ আসেন?
হ্যাঁ, রোজ আসি না, তাও প্রায়ই আসি। এই ধরুন আগস্ট মাস থেকে এখানে প্রায়ই নিয়ে যাচ্ছি।
এখানকার খাবার কেমন?
খুব ভালো, খুব ভালো। এখানে একটা যে ঘরোয়া পরিবেশ, ঘরোয়ার ব্যাপারটা, ঘরোয়া স্বাদ, সেটা আমরা পাই এবং খুব হাইজিনিক মেনটেন করা হয়, যেগুলো বাইরে যে কোনো রেস্টুরেন্টে পাওয়া যায় না সচরাচর। আমরা নির্দ্বিধায় নির্দ্বিধায় এখানে খাবারটা খেতে পারি এবং শরীরের পক্ষে মানে স্বাস্থ্যকর, খুব স্বাস্থ্যকর খাবার।
সব মিলিয়ে এবার দুর্গাপুজোয় বাঁকুড়াবাসীর কাছে সিলভার স্পুন হয়ে উঠছে এক বিশেষ ভরসার নাম, যেখানে ঘরে বসেই পাওয়া যাচ্ছে স্বাস্থ্যকর, সুস্বাদু আর নানা রকম খাবারের সম্ভার। আর সবচেয়ে বড় কথা, পরিবারের সঙ্গে আনন্দ করার সময়টা আর নষ্ট হবে না রান্নার ঝক্কি সামলাতে। তাহলে বাঁকুড়াবাসী, এবারে পুজোতে আপনার রান্নাঘরের দায়িত্ব দিন সিলভার স্পুনকে, আর নিজে উপভোগ করুন উৎসবের আসল আনন্দ। কারণ সিলভার স্পুন বলছে, food we cook, happiness you celebrate.
সিলভার স্পুনের তরফ থেকে ভয়েস অফ বাঁকুড়া থ্রু দিয়ে আমি সবাইকে জানাতে চাইছি শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। এবং আমরা চাই যে আপনারা আমাদের এই নিউজটাকে দেখুন এবং আমাদের যে সকল মেনু আছে সেই মেনুগুলোকে আপনারা অনলাইন এবং আমাদের ফেসবুকের পেজও আছে, সেইখান থেকে আপনারা সব টাইপের মেনুগুলো পেয়ে যাবেন। সুইগি, জোম্যাটো, সেন অকাশ থেকে সেই মেনুগুলো পেয়ে যাবেন। এবং আমাদের কাছে বিশেষ অনুরোধ, আপনাদের কাছে বিশেষ অনুরোধ হলো আপনারা একবার করে খাবারগুলো ট্রাই করুন এবং আশা করি আপনাদের এই খাবার যথেষ্ট ভাল লাগবে। এবং আমরা জানি যে আপনারা যদি একবার করে ট্রাই করেন তাহলে আপনারা আবারও ট্রাই করবেন, কারণ আমাদের কাছে এই বিগত 1.5 থেকে 2 মাসের মধ্যে আমাদের যে অভিজ্ঞতা হয়েছে সেটাতে আমরা দেখেছি যে আমাদের কাছে প্রচুর রিপিটেড কাস্টমার এসছে, যারা বারবার বারবার আমাদের কাছে অর্ডার করে। তো আমরা আপনাদের কাছে এটাই কামনা করি, চাই যে আপনারা আমাদের এই রেস্টুরেন্টের খাবারটাকে ট্রাই করুন এবং আমাদেরকে আরও আগে আরও বেটার সার্ভ করার জন্য আমাদেরকে সাহায্য করুন।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।